নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, আজ সতেরো ডিসেম্বর, সময় রাত আটটা তিরিশ মিনিট। সময়টা বললাম এই কারণে যে এখনও পর্যন্ত যখন ভিডিও করতে বসেছি তখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে স্পেশাল বেঞ্চের কোনো কজ লিস্ট হয়নি এবং আমাদের যে da মামলার ভার্ডিক্টটা আগামীকাল বা উনিশ তারিখ প্রকাশ পাবে কিনা সেই ব্যাপারে আমরা কিন্তু আজও এই মুহূর্তে অন্ধকারেই আছি। এখন একটা ক্ষীণ আশা, উনিশ তারিখে রায় প্রকাশ পাবে। বিভিন্ন ইউটিউব বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, ফলাও করে প্রচার হয়েছে। কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ বিভ্রান্ত, আমরাও বিভ্রান্ত। অনেকেই ফোন করে জানতে চাইছে উনিশ তারিখের পরে পরবর্তীকালে তো সুপ্রিম কোর্ট বন্ধ। হ্যাঁ, উনিশ তারিখে শুক্রবার যদি ভার্ডিক্ট না বেরোয়, কুড়ি একুশ শনি রবি পরবর্তী বাইশ তারিখ থেকে আগামী বছর অর্থাৎ জানুয়ারি দু তারিখ পর্যন্ত সুপ্রিম কোর্ট ছুটি, তিন তারিখ শনিবার, চার তারিখ রবিবার, পরবর্তী পাঁচ তারিখে সুপ্রিম কোর্ট আবার খুলবে। অর্থাৎ যদি আগামীকাল না হলে উনিশ তারিখে যদি ভার্ডিক্টটা বেরোয়, তাহলে আজ রাতের মধ্যে যেহেতু প্রকাশ পেল না, আগামীকাল তা প্রকাশ পাবে কিনা সেটা কিন্তু আমরা এই মুহূর্তে বলতে পারছি না। কারণ দেখুন, সর্বোচ্চ আদালত, আমাদের যে সর্বোচ্চ আদালতের আইনজীবী, তারাও এই কথা বলছে যে মলয়বাবু, যে আগামী উনিশ তারিখে আপনারা বলছেন, কিন্তু সেই ব্যাপারে তো আমরা কোনো নিশ্চিত না। তারা বলছে হয়তো জানা জানুয়ারিতেই প্রকাশ পাবে, কারণ এই দু সপ্তাহ ছুটি পাবে, তার মধ্যে যদি লেখা না হয়ে থাকে রায়টা, তাহলে এই দু সপ্তাহ সময় পাওয়ার পরিপ্রেক্ষিত তারা হয়তো রায়টা লিখবে, তার পরবর্তী জানুয়ারি মাসে কোনো একটা দিনে হয়তো রায় প্রকাশ পাবে। কিন্তু আমরা সত্যি কথা বলতে কি, আমরা ভেবেছিলাম যে রায়টা সেপ্টেম্বরের আট তারিখে শুনানি শেষ হয়েছে, আমাদের সরকারকে দু সপ্তাহ, আমাদেরকে এক সপ্তাহের মধ্যে রিটেন সাবমিশন করতে বলেছে, আমরা করে দিয়েছি। সেটা যোগ করে আমরা দেখেছি সেপ্টেম্বর চলে যাওয়ার পর অক্টোবর মাসে দু সপ্তাহ ছুটি থাকার প্রেক্ষিত মাফ করবেন, প্রেক্ষিত যে অক্টোবরের লাস্টের দিকে বা নভেম্বরে কোনো একটা দিনে হয়তো রায়টা প্রকাশ পাবে। কেন সেটা আশা করেছিলাম সেটাও তো আমরা বলেছি যে সেটা আশা আশা করার একটা কারণ আছে, যেটা হচ্ছে গত ষোলো মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ সরকারকে নির্দেশ দিয়েছিলেন da মামলা যে বহু সময় অতিবাহিত হয়েছে, অতএব আগে আপনারা পঞ্চাশ শতাংশ, যেটা পরবর্তীকালে পঁচিশ শতাংশে মানে সেটাকে নামিয়ে আনে সরকারের কথা মতো, সেটা আগে মিটিয়ে দিন ছ সপ্তাহের মধ্যে, তারপরে আমরা আপনাদের কথা শুনব। অর্থাৎ da মামলা যে দেরি হয়েছে সর্বোচ্চ আদালতও জানে, তাই আমরাও ভেবেছিলাম যে শুনানি শেষ হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই da মামলাটি অন্তত এক মাস পরবর্তী বা সোয়া এক মাসের মধ্যে মামলাটির রায় প্রকাশ পাবে। কারণ এই এক মাস সোয়া এক মাসের ব্যাপারটাও কিন্তু আমরা যেটা ধরেছিলাম যে উচ্চ আদালতেও কিন্তু রায় রিজার্ভ ছিল, ট্রাইব্যুনালেও কিন্তু রায় রিজার্ভ ছিল, সেখানেও আমরা দেখেছি কোনোটা এক মাস বারো দিন, কোনোটা এক মাস সতেরো দিন, এরকম সময়ের মধ্যে প্রকাশ পেয়েছে। তাই আমরা আশা করেছিলাম যে নভেম্বরের লাস্ট উইকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকে রায়টা প্রকাশ পাবে। ফার্স্ট উইক চলে যাওয়ার পর সেকেন্ড উইকও চলে যাওয়ার পর উনিশ তারিখে আমাদের একটা ক্ষীণ আশা এখনো পর্যন্ত আছে বলবো, কিন্তু ক্ষীণ আশার কথাই বলছি। আর না হলে কিন্তু আমাদের ওই যে জানুয়ারি অর্থাৎ ছাব্বিশ আগামী বছর জানুয়ারি মাসের আবার পাঁচ তারিখ পরবর্তী আমাদের ওই সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট রোজ আমাদের দেখতে হবে, কারণ না দেখলে কিন্তু আমরা কোনো খবর পাবো না। সর্বোচ্চ আদালত আগে থেকে কোনো মতেই প্রকাশ পাবে না, প্রকাশ পাবে তখনই যখন তারা ওয়েবসাইটে দেবে। অতএব দেখুন, আমাদের দায়িত্ব সর্বাধিক, আমরা কিন্তু যখনই যখনই কোনো খবর পাবো আমরাই কিন্তু আগে আপনাদেরকে জানাবো। এখন দেখুন, আমরা শুধু এইটুকুই বলে আপনাদেরকে সান্ত্বনা দিতে পারি যে অনেক সময় সুপ্রিম কোর্টে তো অনেক সময় অতিবাহিত হয়েছে, আপনারা জানেন যে গত আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ এই পর্যন্ত মামলাটা শুনানি বারংবার উঠেছে, কিন্তু মামলাটি হয়নি। তারপরে সাত সাতই জানুয়ারি পরবর্তী পঁচিশে মার্চ একটা লং টাইম দিয়েছিল মাননীয় হৃষিকেশ রায়ের বেঞ্চ, আমরা কিন্তু সেটাও উতরিয়ে এসে তারপরে যে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ সেখানে থেকে আজকে দশটা শুনানি, তার মধ্যে দুটো মানে থ্রি জাজেস বেঞ্চ হয়েছিল, তার জন্য মামলা হয়নি। একটা মামলা যেহেতু আমাদেরটা যে পার্ট হার্ডে চলে এসছে, যেহেতু মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে পি কে মিশ্রের বেঞ্চ আমাদের ম্যারাথন শুনানিগুলো করেছিল, তার পরবর্তীকালে একটা মামলা আবার সঞ্জীব মেহতা, মাননীয় বিচারপতি সঞ্জীব মেহতার সঙ্গে মাননীয় সঞ্জয় কারল পড়েছিল, সেই দিনও হয়নি। গোটা তিন চারেক মামলা হয়নি, কিন্তু আমরা উপস্থিত ছিলাম। তাই খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু শুনানিটা শেষ হয়েছে বলেই আমরা মনে করি। তাই আমাদের এখনো আশা যে উনিশ তারিখ হলেও হতে পারে, একশো শতাংশ আমরা নিশ্চিত না। যদি হয়, আজকে এখনো পর্যন্ত যখন হয়নি, এটা ধরুন আরো দশ পনেরো মিনিট পরে আমি আপনাদেরকে এটা পোস্ট করব। তাই স্বাভাবিকভাবে আর একটু সময় পরে এর মধ্যে যদি কিছু একটা রিপোর্ট পাই, তাহলে তো এই ভিডিওর কোনো মূল্য থাকবে না। তাই আর বিশেষ কি বলার আছে জানি না, তাই এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।